ও ভাই, শৈলের সবটা অঙ্গ ভিজাইয়া তেনা তেনা কইরা লাইছ, সাবান লাগাইয়া গৈসা মাজ্জা পরিষ্কার করে লাইছ রে, একটা তালগি দিয়া বইয়া রইছ, তোমার ফরজ গোসল আদায় হইছে না। একটা ফসম পরিমাণ জায়গা যদি শুকনা থাকে তাইলে তোমার ফরজ গোসল আদায় হবে না। এই জন্য আমরা বুঝাইয়া বুঝাইয়া সবসময় বেরিয়ে কইতে আছি। যারা আমার আম্মারা বইনারা শুনতে আছেন, কান্ডা খাড়া কইরা শুনেন। আপনারা যে গোসল করেন, যদি নেইল ফালিশ দিয়া গোসল করেন তাইলে কিন্তু আপনার ফরজ গোসল হইতো না। যেই সমস্ত আব্বারা চুলের ভিতরে কলপ দেন, দাড়ির ভিতরে কলপ দেন, এই কলপটা একটা কেমিক্যাল, এটা একটা আবরণ, তারা দিলে এটা দিয়া সেটা গোসল করলে ফরজ গোসল আদায় হইতো না। মেহেন্দি দিবেন, কোনো সমস্যা নাই, মেহেন্দি দিয়া কালা মেহেন্দি পাওয়া যায়, কলবের মতো দেখতে দেখা যায়, এই কালা মেহেন্দি দিবেন। আপনার ওয়াইফ যদি কালা চুল দেখতে পছন্দ করে, আর যদি দাড়ি কাঁচা কালা মেহেন্দি দিবেন না হইলে এই মেহেন্দি দিবেন, লাল মেহেন্দি দিবেন, কিন্তু কখনো কলব দেওয়া যাবে না। কলব দিলে গোসল আদায় হয় না, ফরজ গোসল হয় না। তাহলে নেইল পালিশ দিলে হইতো না। বেরিয়েতে যে কানের জিনিস পরে, মনে করেন দশ বছর হইছে কানের জিনিস পড়ছে, এই ছিদ্রটা অহন এটা দিয়া বালু জমে, ধুলা জমে, এই জন্য বেরিয়েতে যখন ফরজ গোসল করব, কানডারে কাইট কইরা জিনিসটার এমনি ঘুরান দেওয়ান লাগবো, নাকটারে উবত কইরা নাক ফুলটা এমনি ঘুরান দেওয়ান লাগবো। আমরা দুলাভাইয়ের মতো যারা মোড়া বেড়ায়, তারা গোসল করার সময় এরকম যারা ফ্যাটের মধ্যে ভাঁজ পইরা থাকে, তারা উল্টাইয়া উল্টাইয়া এরকম সিফার ভিতরে পানি ডুহান লাগবো। মরা অনেক বেড়াইতাছে, গোসল করার সময় টাইট কইরা লুঙ্গি ফিন্দা শীতের ভিতরে কোনো মতে একটা ডুব দিয়ে উঠাইয়া পড়ে, লুঙ্গিটা খুললা দেহে বাজে বাজে হুক না রইছে, অয়নিও কাকু। সুতরাং এই বাজে বাজে যে হুকনা রইছে, এই শুকনা থাকার কারণে লুঙ্গিটা যেহেতু ভিজছে না, যেমনে মন্দের এমনে বোঝা যায় চামড়াটাও ভিজছে না। কারবার বুঝছে হইনা করন লাগবে। কয়টা না? এক নম্বরে কয় ওয়াক্ত? এহাদ ওয়াক্ত ছাইড়া দিলে ভালো হইব? হইব নি? জামানত হইব? জামানত হইতো না, পূর্ণাঙ্গ হবে না। অপূর্ণাঙ্গ দিয়া তোমার শর্ত পূরণ হবে না। তুমি নবীজিরে কিয়ামতের ময়দানে গিয়া কথা হইতা না, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নাগাইশের ফিরসা বুজুরের কথা হইনা ছয়টা জিনিস দা আমানত রাখছিলাম জান্নাত কো। নবীজি কইব দেখি নামাজ দিয়ে বার করো, নামাজ বার করে দে, সারুক্ত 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 সারুক্ত। নবীজি কইব হুম ওটা ফাঁসুক তো না নামাজ, তুমি যে সারুক্ত পড়ছো। কয় ইয়া ইয়া শীত ইয়া ঠান্ডা।
শর্ত পূরণ হইছে না, জান্নাত পাইতা না। নামাজের ব্যাপারে জীবনে অনেক ওয়াজ শুনছ, আজ নামাজের ব্যাপারে কোনো কথা কইতাম না, খালি এক দূরে হুন্না রাহ। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হইব। দুই নাম্বারে সাহাবারা জিগাই, ইয়া রাসূলুল্লাহ বুঝি বুঝি পাঁচ ওয়াক্ত নামাজ আমরা পড়াম, আপনার লগে ওয়াদা করলাম, আর বাহি চারটা কয়টা না ও ছয়টা, কয় বাহি পাঁচটা কন, কয় দুই নাম্বার জাকাত দেওয়া। জাকাত জাকাত জাকাত। এই যে আমরা দেশের মানুষে জাকাত দেয় রমজান মাস, এটা ভালো, এটা ভালো, কারণ একে সত্তর, সাতশো, সাত লাখ, সাত হাজার। আর সাউমুলি আনা আজজি বিহি, রোজা আমার জন্য আর আমি স্বয়ং আল্লাহ রোজাদারের জন্য। সুবহানাল্লাহ কইতেন না? সর্বনিম্ন একে সত্তর, একে কত? একটা সাজদা দিবা, লগে লগে লেখা হইব সত্তরটা সাজদা দিছে। সুবহানাল্লাহ কয় না? একটা টেহা দিবা, লগে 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 লেখা হইব সত্তর টেহা দিছে। সুবহানাল্লাহ কয় না? এর লাগিয়া রমজান মাসও জাকাত দিবেন সকলে হিসাব কইরা। আমি অনেক রেজি গেছি, ভাই জাকাত দেননি? কই দিতাম না কি? আমি কি কবে জাকাত দিছেন আপনি? কই কি রে, সেই জন্য তো হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিলাম না। হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, বড়বড়াই বলে জাকাত দিছে। তার এমনি ফেনাওয়ালা ফহির সুবা দিয়া দুইটা বুটবুটি চটান দিত। ঠিক রে? আরে অসভ্য তুই কি তারে গুলো থাকে, এটা কি তা গুলো? তো সেই দিনে বিলে হগিন্নি বেড়িয়ে ভিক্ষা দিছে, এটা বিলে জাকাত। আরে জাকাত এটার নাম না রে, এই শোনো, জাকাত এটার নাম না। জাকাত কারে কয় আবার শিক্ষা লাও। তোমরা মনে করো ফার্স্ট ভাই এক লগে থাহ, হয় ভাই অহনো তোমরা জুদা হইছ না। ফার্স্ট ভাইয়ের বউয়ের সবদি মিল্লা যত স্বর্ণ একখানো করবা, যদি একখানো তাও, আর যদি জুদাও তাহলে একখানো করার দরকার নাই। ফার্স্ট ভাইয়ের স্বর্ণটি মিলাইয়াও যদি নেশাব পরিমাণ সাড়ে সাত ভরি হয়, খুব খেয়াল করে, যৌথ পরিবারে সবারটি মিললেও যদি সাড়ে সাত ভরি হয়, তাইলে এই ঘরটার ভিতরে জাকাত দেওয়ান লাগবো। যত ভরি হইছে এটার উপরে দাম দইরা শতকরা আড়াই টেহা। শতকরা কত? একশো টেহায় আড়াই টেহা তুমি জাকাত হিসাব কইরা বার কইরা পাঁচশো হইলে পাঁচশো, এক হাজার হইলে এক হাজার, এক লাখ হইলে এক হাজার, এক লাখ। আপনি যদি কোন হুজুর এত্রি টেহা দিয়া লাইতাম, তো তোমার এত্রি আছে দেখে না এত্রি দিবা, তোমার না থাকলে তো একবারে না দিবা। আছে এত্রি, তো এত্রি দিতে সমস্যা কি? কি তো? আচ্ছা একবার কয় আমার পাঁচটা ফুট মরে গেছে গা, কারো কোচ কিতে আমার তো একজন মরছে না, তোমার আছে কয়জন? কয় একজন।
কয় তোর কি ফার্স্ট ফুট মরে গেছে? কয় আমার তো চার ফুট, তো তিনজনও মরছে না। আরে আছে কয়জন তোর? কয় আছে তো একজন। তো তার মরলে একজনের না মরবো, তার আছে তো একজন, ঠিক নি রে? হ্যাঁ বেটার দশ বারো জন আছে, তো পাঁচ ছয় জন তো মরবই, আছে তো বেটার দশ বারো জন। তো তুমি এক লাখ টাকা জাকাত দেবো, তুমি কয় কোটি টাকার মালিক হইছো পরে না এক লাখ টাকা তোমার জাকাত আইছে, তো তুমি কমাই দাও। তুমি আল্লাহর কাছে কও আল্লাহ আমি এত টাকা জাকাত দিতাম পারতাম না, তো আল্লাহকে বলতো কিছু টাকা লয়ে যাই, তো এটা দিয়ে রাজি হও না। কিরে থাকে এটা তো রাজি হয় না, কমাইলেই তো কইলে আর রাজি হয় না। আর যখন কয় এক লাখ টাকা দিল, এত টাকা কেমনে দিতাম, এই কথাটার লোক আরেকটা কথা কইতাম নি, এটা আরেকটা এটা কথা কইলে সহজে বুঝা লাগবেন। আমি আমার মনে আছে এই যে গত বাঙ্গা বাঙ্গা বন্যা পড়লো না, আরে কি দেখো কথা কয়ে গেলে বন্যা গেছে না কত, বন্যার সময় কিছু সাহায্য টাহায্য দেন, একটারে রেজি গেছে আপনারা কয় ঘর? কয় সাত ঘর। আমি এক বেটারে জিগাইছি আর কি, মুরব্বী বেটারে, আপনারা বাইক কয় ঘর আপনারা? কয় হুজুর সাত ঘর। আমি সাত ঘর কেমন আপনারা সবাই না বাহে ফুতে একখানো? কয় না কবে তো জুতা। তো আমি কই তো জুতো হইলে ছয় ঘর হিসাবে ফার্স্ট ফুট আপনার পাঁচ ঘর, তো সাত ঘর হইলো কেমনে? কয় ফার্স্ট ফুট পাঁচ ঘর, আমার বউয়ের এক ঘর আমার এক ঘর। আমি আপনি কি বউয়ের লোকের জুতা খুলে? কই রাজ্য কবে থেকে তো জুতা আমরা কিতা পাইব, দুগলা মুড়ি পাইব, না হইলে চিরা পাইব, না হইলে পাঁচ কেজি চাউল পাইব, বেড়ি রে বেড়ায় আলগা করে লাগে। সাত ঘর মিলেই তারা করো, তারা বাইক কয় ঘর রে? সাত ঘর। আমি কইতাছি আপনার চিন্তা রাখলাম, আপনার চিন্তা রাখলাম, আপনারা কিন্তু সাত ঘর। কয় জি হুজুর আমরা সাত ঘর। বুঝা হইনা নিতেছেন তো? কয় হ সাত ঘর নিতে আসছি। গন্যা গন্যা সাত ঘরে দিছি। আর কয়েক সপ্তাহ, এক এক সপ্তাহ না দুই সপ্তাহ পরে আমি কইলাম ঘর ফিসে মসজিদে পাঁচশো টাকা করে দিবেন। ঘর সিদ্দিক কাকু বুঝা লাইছে রে, ঘর ফিসে কত? তো ওই হাবারে সাত ঘর ওলাবারে দিয়ে কয় ঘর? কয়েক ঘর, এক ঘর কেমনে? কয় ফার্স্ট ফুট, আর আমরা জামাই বই আমরা সবাই মিলে দেখানো দৌড়। আমি কই নেওয়ানের বেলা সাত ঘর, দেওয়ানের বেলা এক ঘর। এমনি উদাম করে যে গেছি হুন জিংলা দিয়ে ফটফাট ফটফাট করে তারা কতক্ষণ খিসন যাইতো অসভ্য। নেওয়ানের বেলা হইলে সাত ঘর, দেওয়ানের বেলা হইলে আল্লাহ জানেনি রে। আব্বা ধরা রাখাইবা হ্যাঁ নয় না, চালাকি কইর না, চালাকি কইর না। আল্লাহ জাকাত দিছে, সম্পদ থাকলে না জাকাত দিবা, তোমার এত চিন্তার দরকার কিতা? যার আছে তে দিব, যার নাই তে নিব, যার নাই তে তো তোমার আরো ভালো হয় না। তুমি কও যে আল্লাহ আমার লাগতো না, এই ফলাফান্ডি আরো আগে তার ইয়া দেওয়া না ছিল, আবার হাসে।